যাও, রোল।
গতকাল প্রিয়াঙ্গু পান্ডের গাড়ির উপরে 7 রাউন্ড গুলি চালানোর ঘটনায় 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিধায়ক দাবি করেছে যে এটা সব প্রাক্তন সাংসদের লোক, কি বলবেন?
কোন বিধায়কের দাবি আর কোন এমপির দাবি শুনে আমি কি করব? পুলিশ কমিশনার পুলিশ ইনকোয়ারি করে জানে এরা সবাই টিপুয়ার সঙ্গে থাকে, আর টিপুয়া কি নাম সোমনাথ শ্যামের সঙ্গে থাকে। 12 নম্বর ওয়ার্ডকে এরা জেহাদিদের ঠেক বানিয়ে দিয়েছে, ক্রিমিনালদের ঠেক বানিয়ে দিয়েছে। সেখানে পুলিশ কমিশনার তদন্ত করে সামনাসামনি ক্যামেরাতে ধরা পড়েছে। আজকে যদি আমরা ক্যামেরা ওই ভিডিও না রিলিজ করতাম তাহলে তো কেসটাকেই ধামাচাপা দিয়ে দেওয়া হতো। কিন্তু এখন সত্যি ঘটনাকে তো কে কাকে বলবে? মমতা ব্যানার্জি যেরকম বলে না কি কেসটা ভালো করে সাজাতে হবে, মনে আছে বকটুই সময় কি বলেছিলেন, কেসটাকে ভালো করে সাজাতে হবে। তো এই সাজাতে সাজাতে এখন নিজে সেজে গেছেন। এখন বক্তব্যতে বলে দিচ্ছেন কি দিল্লি জ্বলবে আর নর্থ ইস্ট জ্বলবে।
যাদের গুলি লেগেছে তারাও বেশ কয়েকদিন আগে গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার হয়েছিল দাবি করেছেন বিধায়ক রবি সিং, রবি বর্মা।
কি যে কবে গ্রেফতার হয়েছিল?
রামপাল কলোনিতে গুলি চালিয়েছে, প্রকাশ্যে গুলি চালিয়েছিল
তো ওইটাই বলছে, কবে গ্রেফতার হয়েছিল সেটা তো বলতে হবে, আর কোন কেসে গ্রেফতার হয়েছিল সেটাও বলতে হবে। আর যদি কেউ গুলিয়ে চালিয়ে থাকে তাহলে কি তাকে গুলি মারার পারমিশন পেয়ে মমতা ব্যানার্জি দিয়ে দিয়েছে কি গুলি মারো, যে গুলি চালিয়েছিল? ওই যে ভাইপো ব্যানার্জি যেরকম বলছে কি শুট করে দেওয়া উচিত, গুলি মেরে দেওয়া উচিত। একদিকে মমতা ব্যানার্জি বলছেন বা তৃণমূল বলে কি এটা ইউপি না, যোগী আদিত্যনাথ মতন বুলডোজার চলবে না, এনকাউন্টার চলবে না।
এনকাউন্টার করে
যত আপনি দেখবেন তৃণমূলে সব বসে ডিবেটে বলে এখানে এনকাউন্টার হবে না, আর তাদের বাবা বলছে কি এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত। মমতা ব্যানার্জি 10 দিনের মধ্যে ভারতবর্ষের আইনটাকে চেঞ্জ করে উনি 10 দিনের মধ্যে ফাঁসি দেবেন, তাহলে কামদুনি ফাঁসি হলো না কেন? কামদুনিতে 17টা না 16টা পিপি চেঞ্জ করে ওই অপরাধীদের জেহাদিরা যেরকম একটা মেয়েকে বলাৎকার করে পিটিয়ে গলা টিপে মেরে দিয়েছিল, তাকে বাঁচাবার জন্য 16টা পিপি চেঞ্জ করতে হয়েছিল ওনাকে। তো মমতা ব্যানার্জি একটা মিথ্যা বলার একটা মুখ্যমন্ত্রী, সংবিধানের শপথ নিয়ে উনি মিথ্যা কথা বলেন। ওনার দল আর ওনার কথা বলে কোনো উত্তর দিয়ে তো কোনো মানে হয় না। উনি সবসময় এই কেস আছে। আপনি মনে নেই আমাকে মারার জন্য দুটো লোক নিয়ে এসেছিলেন, এই তখনকার একজন পুলিশ অফিসার নিয়ে এসেছিল, আমি তাড়া করে ধরতে গেলে তাকে নিয়ে পালিয়ে গেছিল। পরে ইউপি পুলিশ ধরেছিল তাদেরকে, ওই জেলের মধ্যে ওদের এন্টি গ্রুপ এনকাউন্টার করে দিয়েছিল। আপনার জানেন নাই?
8 জন ধরা পড়েছে, আরো কি আছে যারা পুলিশ
বিধায়ক এই কথা বলছে কেন?
বিধায়কের একদম চোর চোট্টাদেরকে সঙ্গে নিয়ে আপনি চলে যান না, এখনো যারা গুলি চালিয়েছে তাদের মধ্যে চারজন ওর অফিসেই বসে থাকে।
কার অফিসে?
বিধায়কের অফিসে।
কোন বিধায়ক?
আরে সোমনাথ শ্যাম, ওকে বিধায়ক বলাটাও জগদ্দলে মানুষের অপমান আছে। জগদ্দলে মানুষ তো এখন বুঝতে পারছে কি কোন লোককে নিয়ে এসছি। মাটি কাটা থেকে নিয়ে, পুকুর ভরাট থেকে নিয়ে, বাড়ি তৈরি করা থেকে নিয়ে সব জায়গায় ওকে পয়সা দিতে হয়।
তিনি বলছেন পুলিশ প্রশাসন কাজ করেছে, আটজনকে ধরেছে।
পুলিশ প্রশাসন কাজ করেছে, আটজনকে ধরেছে, তো ভালো তো। তো আরো বাকি বা কেন ধরছে না? বা যে এর মধ্যে ইনভলভ আছে, যারা করিয়েছে তাদেরকে কেন ধরছে না?
আরে হাত মুখ।
মানে কার কথা বলছে?
আরো তো যারা মেন লোক আছে, টিপুয়া ধরা পড়েনি, সোনুয়া ধরা পড়েনি।
এরা কি কালকে ছিল?
হ্যাঁ, তারা সবাই ওখানে ছিল। আপনার মনে আছে এরাই, এই টিমটাই 2019 সালে বিধায়কের, ভাটপাড়া বিধায়কের উপরে বোম চালিয়েছিল এরাই, ওই অ্যাংলো ইন্ডিয়া গেটের সামনে। মনে নেই আপনাদের?
बैरकपुर के सांसद का कहना है कि 2019 का ये वीडियो है।
अच्छा, 2019 का खून अभी तक वो गाड़ी में पड़ा ही हुआ है। 2019 का ड्राइवर का खून अभी तक उस गाड़ी में पड़ा। 2019 में उसके ऊपर कब हमला हुआ था ये तो बताइए। 2019 का गाड़ी, वो गोली लगा हुआ गाड़ी अभी तक लेके प्रियंकू पांडे घूम रहा है।
उन्होंने ये भी कहा है कि बुलेट वहां से दिखा दे।
दादा, रजिस्ट्रेशन তো নতুন।
उन्होंने ये भी कहा है कि वहां से बुलेट जो चला है वो मिले तो दिखा दे, बुलेट चला ही नहीं है वहाँ।
बुलेट नहीं चला।
तो बुलेट नहीं चला तो बुलेट मिला कैसे? तो पुलिस रिकवरी करके दिखाया है बुलेट। तो पुलिस का रिपोर्ट में पूछिए कि बुलेट मिला है कि नहीं।
बोले कि अर्जुन सिंह सब कुछ करवाए ये घटना।
तो इतना डर अच्छा है, डरना चाहिए कि अर्जुन सिंह सब कुछ करा सकता है।
অন্য পার্থ ভৌমিক বলছেন যে 2019 সালের ভিডিও, কিন্তু গাড়ির রেজিস্ট্রেশন তো 2023-এ।
আরে ভাই, পার্থ মতন অশিক্ষিত একটা চিটিংবাজ লোকের কথা আমার সঙ্গে কেন জিজ্ঞেস করছো? এটা থার্ড গ্রেডের লোক, যার কোনো আইডিয়া নেই। 2019-এ যদি প্রিয়ঙ্কু পান্ডে গাড়িতে কবে হামলা হয়েছিল, প্রথম এই প্রশ্নের উত্তর দাও। 2019 থেকে ভাঙা গুলি খাওয়া কাঁচ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর 2023-এ যে গাড়ি রেজিস্ট্রেশন হচ্ছে সেই গাড়িতে ছবি তুলে পাঠিয়ে দিচ্ছে, আর সেখানে গুলির সামনেকার পার্টিকেলস ওর মধ্যে আটকে আছে।
আটকে আছে,
আর সেটা আমি দেখিনি, সেটা এসিপি গিয়ে দেখছে। এখানে তো মেনলি এসিপি ফেসে আছে, কেন এসিপি সামনেই তো গুলিটা চলেছে। এসিপি তো ওখান থেকে 100 মিটারের 70-80 থেকে 100 মিটারের মধ্যে আশেপাশে ছিল তো ওখানে। আচ্ছা একটা কথা, যদি 2019-এ ভিডিও থাকে তাহলে রবি সিং এবার রক্তাক্ত 2019 থেকে ঘুরে বেড়াচ্ছে।
অত বড় মূর্খ চিটিংবাজদের কথা আপনি কেন তো আমাকে প্রশ্ন করেন?
কালকে ব্যারাকপুর পুলিশ কমিশনার এসেছিলেন, তিনি বললেন যে একটা গুলি চলেছে, এরকম একটা বাইট আমরা মিডিয়াতে দেবো।
ভাই, 7 রাউন্ড গুলি চলেছে। আমি বলছি কেন এরা
বোম চলে
এই কেসটা যাবে এনআইএ দিকে, কেন বম আর গুলি চলেছে। এখন ঘাবড়াচ্ছে এই আসামিগুলোকে কি করে বাঁচাবে, এই জন্যই সব গল্প সাজানোর চেষ্টা হচ্ছে, আর নাথিং, আর কিচ্ছু নেই এর মধ্যে।
आप लोग क्या एनआईए के दाबी कर रहे हैं क्या?
একটা বম রিকভার করে নিয়ে যাওয়া হচ্ছে
হ্যাঁ एकदम, हमने तो कल ट्वीट करके हम लोग उनके परिवार के लोग प्रियंकू पांडे कोर्ट में जा रहे हैं इस मामले को एनआईए पर ले जाने के लिए।
एनआईए तदंतों के लिए दाबी कर रहे हैं क्या?
क्यों घबरा रहे हैं?
দাদা, একটা তাজা বোমা উদ্ধার করা হয়েছে, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো বোম রিকভারি দেখাচ্ছে
ঘটনাস্থল থেকে, ঘটনাস্থল থেকে।
আরে দেখাবে না, পুলিশ যা করেছে এটাই অনেক আছে রে ভাই, এটা অনেক করে দিয়েছে।
না।
মমতা ব্যানার্জি পুলিশ সাজানোর জন্য আছে। ওই দেখলে না একটা লোককে বলি পাঠা বানাবার জন্য 4 দিনের মধ্যে ধরে নিয়েছি, 4 দিনের মধ্যে ধরে নিয়েছি, 14 দিনের মধ্যে ধরতে পারছে না। ঘাবড়াচ্ছেন কেন? যেদিন ধরবে না সব মাছ আর ক্রোকোডাইল সব একসঙ্গে গুছিয়ে ধরে নেবে।
রাঘব বোয়ালও ধরা পড়বে।
দাদা, ভাটপাড়ায় প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে গুলি এবং বোমের ঘটনা কেন এনআইএ চাইছেন?
আচ্ছা, আমরা একটা কথা বলি, ওখানে প্রায় 50 থেকে 60 জন লোক বেরিয়ে বম চালিয়েছে, গুলি চালিয়েছে। ওরা প্রায় 50 জন লোক ছিল, ওর বয়ানের হিসাবে 50 জনের কম লোক ছিল না। তো আমরা জানি এই কেসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে। আজকে আপনাদের মাধ্যমে, যে মিডিয়ার মাধ্যমে সরাসরি অল ইন্ডিয়া নিউজ হয়েছে, যখন নিউজ হয়েছে তো এখন তো ধামাচাপা দেওয়া যাবে না, কিছুদিন পরে আপনারাও ভুলে যাবেন আর নিউজ চ্যানেলও ভুলে যাবেন, তখন ধামাচাপা দেওয়ার জন্যে দিয়ে দেওয়া হবে। কেন পুলিশের হাতে তো কেস ডায়েরি থাকে, তখন আমাদের বাধ্য হয়েই কোর্টের মাধ্যমে আমাদের নিয়ে যেতে হবে যাতে এনআইএতে তদন্ত হোক।
কত
এই রিসোর্স কোথা থেকে? অত আর্মস এলো কেন? এই জেহাদিদের কাছে আর্মস এলো কি করে? অত বোমের মশলা আসছে কি করে? এই তদন্ত তো এনআইএ করতে পারে। ইন্টারন্যাশনাল বর্ডার, ক্রস বর্ডার আমাদের এখানে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.